সবাইকে স্বাগতম html bangla টিউটোরিয়ালে। মূলত টিউটোরিয়ালটি বেসিক থেকে শুরু করা হচ্ছে, যদিও বা যারা একদমই ফ্রেশ, এখনো পর্যন্ত ওয়েব ডেভেলপমেন্ট সম্বন্ধে কোনো কিছু স্টার্ট করেন নাই এবং বেসিক থেকে স্টার্ট করতে যাচ্ছেন, তাদের জন্য আসলে টিউটোরিয়ালটি। সো শুরু থেকে html দিয়ে যদিও বা শুরু হচ্ছে, আমরা html, css, JavaScript, পরবর্তীতে PHP এভাবে করে স্টেপ বাই স্টেপ আগাবো। হ্যাঁ, শুরুতে দেখে নিই আমাদের এই কোর্সের আন্ডারে কি কি থাকবে। ওকে, তো নাম্বার 1, আমরা কোনো কিছু শুরু করার আগে কিছু জিনিস জানতে হবে, সেই জিনিসগুলাই এখানে বলা হবে। সেটা হলো আপনার this is for beginners. হ্যাঁ, ভিডিওটি কিন্তু বিগিনার্সের জন্য বানানো। সো আপনি বিগিনার হয়ে থাকলে তাহলে আমাদের ভিডিওর সাথে স্টার্ট করবেন এই কোর্সটি। তারপর little to no CSS in this video. আসলে ভিডিওতে হয়তো বা সামান্য কিছু সিএসএস ইউজ করতে পারি একটু সুন্দরের জন্য। সো সামান্য সিএসএস, এটা আপনি একটু ওয়েবে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা সমস্যা না, আমার সাথে থাকুন, আমি পরবর্তীতে সিএসএস এর টিউটোরিয়ালে দেখাই দিব সবকিছু। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু HTML5 এ ফোকাস করব, যেহেতু HTML4 আছে, HTML1 আছে, ওগুলোতে আমরা ফোকাস করব না। কারেন্টলি লার্নিং হচ্ছে আপনার HTML5, so আমরা HTML5 নিয়ে কথা বলবো। তারপর হচ্ছে কিছু এক্সাম্পল দিব। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য ধরতে হবে। এটা তো অবশ্যই যে কোনো কিছু শেখার আগে আপনার অবশ্যই ধৈর্য ধরতে হবে। সো ধৈর্য ধরে একদম ফলো করে সবকিছু দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সবকিছুই সুন্দর করে শিখে যাবেন। হ্যাঁ, তো আমাদের পরবর্তী এখন আমাদের যে শুরুর যে ইন্ট্রোডাকশন হতে যাচ্ছে সেটা হচ্ছে HTML এর ইন্ট্রোডাকশন নিয়ে। সো HTMLটা কি? হ্যাঁ, HTML H দিয়ে হয় হাইপার, T দিয়ে হয় টেক্সট, M দিয়ে হয় মার্কআপ, L দিয়ে হয় ল্যাঙ্গুয়েজ। সো টোটাল মিলে আমরা পেলাম হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনি যখনই কোনো ওয়েবসাইট যখন ভিজিট করেন, এখানের মধ্যে যতগুলো জিনিসে লোড হয় সবগুলো কিন্তু HTML। HTMLটা ব্রাউজারে আপনাকে সুন্দর করে দেখাইতে পারে। হ্যাঁ, তারপর হলো not a programming language. আপনার এটা খেয়াল রাখতে হবে, HTML কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না। তো অনেকে হয়তো মনে করতে পারে এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দ্বারা রেন্ডার করে। হ্যাঁ, রেন্ডার করে ব্রাউজারে ইউজারের জন্য দেখানো হয়, অথবা আপনি স্ট্যাটিক ভাবে লিখে ইউজারকে দেখাবেন।
নাম্বার 3 হচ্ছে markup language for creating web pages documents. So আসলে HTML দিয়ে আপনি যেটা করতে পারবেন, আপনি ওয়েব পেজেস বিল্ড করতে পারবেন, সাথে যদি কোনো ডকুমেন্ট বানানোর দরকার হয় আপনি বানাতে পারবেন। ইভেন এই যে মাইক্রোসফট ওয়ার্ডের মতো করে আপনি একটা ফাইল বানিয়ে ফেলতে পারবেন সো ইজিলি। নেক্সট হচ্ছে building blocks of the web. এটার মানে কি? এটা মূলত হচ্ছে মনে করেন সামথিং লাইক আপনার একটা বুক শেলফ থাকে, হ্যাঁ, বুক শেলফে বিভিন্ন জায়গাটা ভাগ করে থাকে, একটা নিচে থাকে, উপরে থাকে, মিডলে থাকে। তো এগুলাকে এক একটা ব্লক বলা হচ্ছে। তো এগুলো অ্যাকচুয়ালি এভাবেই আপনার সবগুলা ব্লক। ওকে, তো এটা গেল আমাদের প্রথমের অধ্যায়। এর পরবর্তীতে আমরা কি নিয়ে স্টার্ট করব সেটা শিখব, এগুলা ডিটেলসে যাচ্ছি পরে। তারপর একটা HTML file create করব, তারপর আপনাদের ট্যাগ সিনট্যাক্স গুলো দেখাবো। এর পরবর্তীতে আমরা একটা HTML পেজের স্ট্রাকচার নিয়ে কথা বলবো এবং আমরা কিছু স্ট্রাকচার বিল্ড করব। এরপরে যে আমরা পেজটা কিভাবে হবে, কেমনে কি হবে সেগুলা দেখাবো। এরপরে ডক টাইপ নিয়ে কথা বলবো, যেহেতু HTML এর অনেকগুলো ভার্সন আছে, আগেই বলা হয়েছে যে HTML মনে করেন 4 আছে, 5 আছে, XSHTML আছে, HTML 1 আছে। তো এগুলো সবগুলো মিলাই আমাদের বুঝাইতে হবে যে আমরা কোনটা কেন ইউজ করতেছি এবং কেন ইউজ করতেছি। তারপর নেক্সট হচ্ছে যে কিভাবে বিভিন্ন ব্লক এলিমেন্ট আপনি ইউজ করবেন, কোনটা কিভাবে কাজ করে সেটা। তারপর হচ্ছে আপনার ট্যাগগুলো নিয়ে আমরা কথা বলবো। তারপর ধরেন আমরা হচ্ছে যে এখানে কতগুলো সিমেন্টিক ট্যাগ আছে, যে কোনটার আগে কোনটা পরে, কে কার আগে বসে, কে কিভাবে বসে, এগুলো আমরা দেখব। এরপর হচ্ছে আপনার HTML form নিয়ে কথা বলবো। তারপর হচ্ছে আপনার HTML table নিয়ে কথা বলবো এট the end. তারপর আমরা একটা আইফ্রেম নিয়ে কথা বলবো। তো এর সাথে হয়তো বা আমি ছোটখাটো একটা প্রজেক্ট করে দেখাবো HTML দিয়ে, জাস্ট যে 2-3 পেজের একটা ওয়েবসাইট বানিয়ে আপনাদেরকে দেখানো হবে কিভাবে আপনি এটা করতে পারেন। হ্যাঁ, তো আসলে এটাই ছিল আমাদের কোর্সের ইন্ট্রোডাকশন। তো পরবর্তী কোর্সের জন্য আপনি হয়তো বা শীঘ্রই কোর্স পেয়ে যাবেন, অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, খুব শীঘ্রই আপনার পরবর্তী কোর্সটি পেয়ে যাবেন, অথবা হয়তো এটার সাথে আপনি পেয়ে যাবেন। লিঙ্কটা আপনি যদি আমার ডেসক্রিপশনে যান তাহলে পরবর্তী ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ।